নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওয় আমি আপনাদেরকে বাগানবিলাস জগতের 10টি সেরা এবং চাহিদাপূর্ণ আইডি দেখাবো, যেগুলো বর্তমান সময়ে 2025 সালে প্রচুর পরিমাণে ভাইরাল বা প্রচুর মানুষ এই আইডিগুলোকে পছন্দ করছে। আপনারা জানেন বাগানবিলাসের প্রায় 550-র উপর ভ্যারাইটি এখন বর্তমানে আমাদের কাছে আছে। তার মধ্যেই 10টি খুবই সুন্দর এবং খুব সেরা বাগানবিলাস আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং লিস্টে আপনার পছন্দের bougainvillea বা বাগানবিলাসের আইডিটিও থাকতে পারে, তাই আপনার পছন্দের আইডিটি অবশ্যই কমেন্টে জানাবেন। এবং বলে রাখা ভালো, এই লিস্টটি আমি সম্পূর্ণ আমার ব্যক্তিগত পছন্দের ভিত্তিতে করেছি, তাই এই লিস্টের মধ্যে আপনার প্রিয় bougainvillea আইডিটি মিস হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই সেই আইডিটি কমেন্টে জানাবেন, যাতে আমিও বুঝতে পারি আপনাদের পছন্দের আইডি কোনটা। ভিডিওটি শুরু করার আগে আপনারা অনুমান করুন যে 1 নম্বর আইডি কি হতে পারে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, যাতে করে আমি বুঝতে পারি যে আপনারা সঠিক অনুমান করেছেন কিনা। তো আসুন এবার আমরা 10টি মেন যে আইডি এবং সেরা যে আইডি, সেই আইডিগুলো একে একে দেখে নিই। বন্ধুরা, 10 নম্বরে আমি যে আইডিটিকে রেখেছি সেটি হলো আজিদ আলী শাহ রেড বা আজিদ রেড। এটি একটি চিত্রা গ্রুপের আইডির গাছ। চিত্রা গ্রুপের গাছের ফুল সাধারণত অন্য যে ভ্যারাইটি আছে bougainvillea র তাদের থেকে একটু কমই হয়, তাও আপনারা এই গাছ থেকে বছরে দুবার ফুল অবশ্যই পাবেন এবং মাঝে মাঝে বছরে তিনবারও ফুল দেখা যায় এই অজিত রেড গাছটির আইডিটিতে। ফুলের রং ভিতরে সাদা এবং বাইরে লাল এক অপরূপ শোভা সৃষ্টি করে। 9 নম্বরে যে আইডিটি আমি রেখেছি সেটির নাম হলো ওয়াটারমেলন কিস। অসম্ভব সুন্দর গোলাপির ভিতরে সাদা ছাপ ছাপ দাগ থাকার জন্য সহজে মানুষকে আকর্ষণ করে এই ফুল। একটি তরমুজের ভিতরে যেমন টকটকে লাল থাকে, তেমনি এই ওয়াটারমেলন কিস আইডি ফুলটিও এইরকমই লাল, তাই এর নাম ওয়াটারমেলন কিস। যেন তরমুজ চুম্বন দিয়ে গেছে এই ফুলটির উপর। 8 নম্বরে আমি দুটো আইডি রেখেছি। একটি হলো গোল্ডেন পেট্রো ব্যাম্বিনো, এর পাতা হয় সোনালি রঙের আর ফুল হয় লাল। এর কারণে এর ফুলের রঙটা প্রচণ্ড উজ্জ্বল লাগে। এবং 8 নম্বরেই যে আরেকটি আইডি আমি রেখেছি সেটি হলো গোল্ডেন বি গজেস। এর পাতাও সোনালি রঙের হয়ে থাকে এবং ফুলটা খানিকটা পিচ কালারের হয়ে থাকে। 7 নম্বরেও দুটি গাছ রেখেছি, যার প্রথমটি হলো ক্রিস্টিনা। অসম্ভব সুন্দর ফুলের রং, আপনাদের বলে বোঝানো সম্ভব নয়। ফুলের ভিতরে ছিটে ছিটে দাগ থাকার কারণে আরও আকর্ষণীয় লাগে। এবং 7 নম্বরে আরেকটি আইডি যার ফুলও খানিকটা একই রকম, সেটির নাম অর্জুনা। এই ফুলের রং ক্রিস্টিনার মতো 2-3 রঙের সংমিশ্রণে হয়ে থাকে, যা খুবই আকর্ষণীয়।
6 নম্বরেও আমি দুটো আইডি রেখেছি, একটি হলো সাকুরা বেলাকান, খুব সুন্দর ডুয়াব ভ্যারাইটির একটি গাছ, খুব সহজেই বুশি হয়ে যায় আর শেপও খুব সুন্দর দেওয়া যায়। ছোট ছোট ভেরিগেটেড পাতা এবং হালকা গোলাপি রঙের বা পিচ রঙের ছোট ছোট ফুল হয় গাছটিতে, এবং যখন ফুল হয় প্রচুর পরিমাণে ফুল হয়, পাতা দেখা যায় না। আর 7 নম্বরের দ্বিতীয় আইডি হলো পিঙ্ক প্যাচ। দুটো আইডিই প্রায় একই রকম। খুব সহজেই এই গাছ দুটো আপনারা আপনাদের ছাদ বাগানে করতে পারেন। এই আইডি দুটো থেকে আপনারা বছরে 3বার ফুল অবশ্যই পাবেন। এবার আমরা আমাদের লিস্টের টপ 5 আইডিগুলি দেখে নেব। 5 নম্বরে দুটি আইডি রেখেছি, যার প্রথমটি হলো ভায়োলেট সেপ্টেম্বর। বেগুনি রঙের সাথে সুন্দর ছিটে ছিটে রং থাকার জন্য ফুলটা খুবই আকর্ষণীয় হয়ে উঠেছে। এবং 5 নম্বরের দ্বিতীয় আইডিটি হলো সেপ্টেম্বর গ্রুপেরই আরেকটি গাছ রেড সেপ্টেম্বর। লালের সাথে 2-3 রঙের সংমিশ্রণ থাকায় ফুলটি সহজেই দৃষ্টি আকর্ষণ করে। এই সেপ্টেম্বর গ্রুপের গাছগুলো প্রচণ্ড হেভি ব্লুমার এবং খুব সুন্দর আকৃতিও এই গ্রুপের গাছগুলোই দেওয়া যায়। 4 নম্বরে যে আইডিটি আমি রেখেছি সেটি ইদানিং খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, যার নাম বিজা রেড। উজ্জ্বল এবং টকটকে লাল রঙের ফুল গাছটিকে সৌন্দর্যের এক অন্য মাত্রায় নিয়ে যায়। খুব সহজেই ঘন এবং ঝোপালো হয়ে ওঠে আর ফুল তো ভরে ভরে হয়। এই বিজা গ্রুপের সমস্ত গাছই সারা বছর কম বেশি ফুল দিয়ে থাকে। খুব কম গাছই এরকম টকটকে লাল রঙের ফুল প্রদান করে থাকে। টপ 3-তে যে আইডিটি নিজের নাম দখল করে নিয়েছে তার নাম বাটারকাপ। গাঢ় বেগুনি রঙের সাথে পাপড়ির ওপরের দিকে সাদার বর্ডার যেন ফুলটিকে সৌন্দর্যের চরম শিখরে পৌঁছে দিয়েছে। গাছটিকে আপনারা খুব সহজেই আপনাদের নিয়ন্ত্রণে রাখতে পারেন এবং এই আইডির গাছটি ফুলও দেয় ভালোই। আপনারা বছরে 3 থেকে 4 বার পর্যন্ত ফুল পাবেন এই বাটারকাপ আইডি থেকে। 2 নম্বরে যে আইডিটি আছে সেটি আপনাদের অনেকেরই প্রিয়, সেটি হলো অ্যাডারনা বা আদারনা। হলুদ এবং লালের সংমিশ্রণে এর ফুল হয়ে থাকে। যেই মানুষ প্রথম এর ফুল দেখে সেই এর প্রেমে পড়ে যায়। ফুলের শোভা এতই সুন্দর যে মানুষ এর রূপে পাগল হয়ে পড়েছে। খুব কমই ফুল আছে যে আদারনাকে টক্কর দিতে পারে। এবার আমরা আমাদের লিস্টের প্রথম অর্থাৎ 1 নম্বর আইডি দেখে নেব, যার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করে আছেন। সেটি আর কেউ নয়, হ্যাঁ আপনারা ঠিকই ধরেছেন, সেটি হলো মহারানী। সত্যিই মহারানীর মতোই ফুল এই মহারানী আইডির। সাদা এবং কমলা রঙের মিশ্রণে যে ফুলটি ফোটে bougainvillea জগতের সমস্ত গাছের ফুলকে হার মানায়।
আমি নিশ্চিত এই মহারানী আইডির গাছটি আপনাদের মধ্যে অনেকেরই প্রিয়, কারণ এই ফুলটা এতটাই সুন্দর যে যে কোনো মানুষ তার ফুলের শোভার প্রেমে পড়ে যাবে। আমি নিজেই এই আইডির পরম ভক্ত, কিন্তু দুর্ভাগ্যবশত আমি আমার এই পছন্দের গাছটি এখনও পর্যন্ত সংগ্রহ করতে পারিনি। তবে খুব তাড়াতাড়ি আমি এই গাছটি সংগ্রহ করার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন সেরা 10টি আইডি আমি আপনাদের দেখালাম। যদি এর মধ্যে কোনো আইডি আপনাদের পছন্দের বাদ পড়ে যায়, সেটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে আমি সেই আইডিগুলি নিয়ে আরেকটি ভিডিও বানাবো। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কিছুটা হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে ছাদ বাগান রিলেটেড যে কোনো ভিডিও আমি ছাড়ি এবং সেটি সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবং এইভাবেই আমার পাশে থাকবেন আপনারা। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন আর নিজেদের ছাদ বাগানকে ভালো রাখবেন।